নমস্কার। দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল মন্ত্র ও তন্ত্র নিয়ে এসেছি ও যন্ত্র। তো দেখুন, আপনারা যখন এই ক্রিয়াটি করবেন তখন ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখে নেবেন এবং স্ক্রিনশট করে নেবেন, করে আপনারা ক্রিয়াটি করবেন। তো তার আগে আমি একটা কথা আপনাদের বলছি। দেখুন, কোনো ক্রিয়া বা কাজ করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয় তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ ও আমি কোনোরূপ নিজে দায়ী থাকিব না। আপনারা ভেবে চিন্তা করে কাজগুলো করবেন, কারণ এটা খুব পাওয়ারফুল প্রাচীন মন্ত্র, সবই পরীক্ষিত। আপনারা একবার করে দেখুন। তো দেখুন, মন্ত্রটা ভালো করে দেখবেন, একবার দুবার তিনবার দেখবেন, দেখার পর কিন্তু করবেন। তো শুরু করা যাক আজকের মন্ত্রটা। তো আপনি দেখে নিন একবার ভালো করে, দরকার হয় বা প্রয়োজনে স্ক্রিনশট করে নেবেন, ঠিক আছে?